হ্যালো ফ্রেন্ডস, তো চলো এখন গুড মর্নিং বলা সম্ভব নয়, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুরে রান্না বসেও গেছে। আজকে সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি বিভিন্ন মানে কি বলবো প্রবলেমের জন্য। যেমন অনেকদিন পরে এসছে, তোমরা তো জানোই মজা ঠাট্টা ইয়ার্কি চব্বিশ ঘন্টা চলতেই আছে। আর গতকালকে রাত্রে ঘুমিয়েছি আমরা সবাই একটার পরে, কারণ আমাদের ভাই এত মজার মজার গল্প আর এত ভূতের ভয় দেখিয়ে মানে একটা অন্যরকম রাত কেটেছে কালকে। তো যাই হোক, সেটা বাদ দিলাম। তো এখন সকালে টিফিন হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন দুপুরের রান্না বসেও গেছে আর প্রায় সেটা হয়েও উঠেছে। তো আজকের দুপুরের মেনু আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, শাকের ডাঁটা, আলু, পটল এই সমস্ত দিয়ে একটা লম্বা ঝোল আর নারকেল ভাজা। চিংড়ি মাছের যে মাথাটা আমরা বাদ দিই না, অনেকে বাদ দেয় না, অনেকে সেটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি বিভিন্ন রকম দিয়ে আর কি বড়া ভাজে। তো দিদিও ঠিক সেম ভেজেছে। তো চিংড়ি মাছের মাথার বড়া ভাজা, আর একটা কি আলু উচ্ছে ভাজা। তো চলো বলতে বলতে দেখতে দেখতে ভুলে যাচ্ছি, কি আর করবো, ব্রেন হ্যাং হয়ে যাচ্ছে। তো এই আমার দিদির ছোট্ট শখের রান্নাঘর খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে চারিদিকে পরিপাটি করে। তো ওর রান্নাঘরটা দেখলে না আমার সত্যি মানে হিংসা হয় বলতে পারো, কারণ আমি যেহেতু কাঠে বসে চারিদিকে মানে কি বলবো ধুলোবালি, একটা কাঠে রান্না করার একটা রান্নাঘর অন্যরকম হয়, চারিদিকে ধুলোবালি ধুলো কালি। তো যাই হোক বাদ দিলাম, আমার রান্নাঘরটা অন্যরকম, কারণ আমি তো কাঠে রান্না করি। আর দিদির এখানে গ্যাস, তো দিদির ঘরের মধ্যে রান্নাঘরটা ছোট্ট ছোট্ট মধ্যে এত সুন্দর সাজিয়ে রেখেছে, কিছু বলার নেই। তো মডুলার পুরোটাই ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদের, পুরোটাই মডুলার। তো চলো অন্য একটা টাইমে আমি দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরা করে। আর এখন দিদি এখনও স্নান টান হয়নি, এখন রান্না করছে আমাদের সবার জন্য। একা হাতে পুরো রান্নাঘরটা আজকেও সামলিয়েছে, আমি তেমন হেল্প তেমন কি টোটালি হেল্প করতে পারিনি। তো চলো ও রান্না করে নিই, এখন যদি বক বক করে ওর মাথাটা আরও হয়তো গরম হয়ে যাবে, তখন আমার ভিডিওটা বন্ধ হয়ে যাবে। তো আর আমার বাবা বাইরেও দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় গাড়ি দেখছে আমার ছোটো মেয়ের মতন। আর আমার ছোটো মেয়ে এখন ঘরের মধ্যে এসিতে বসে আছে, ওকে বাইরে আনা এখন সম্ভব না, এতটাই গরম, এতটাই বাইরে গরম, ওকে বাইরে আনলে দরদরিয়ে ঘেমে যাবে। আর আমার বড় মেয়ে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে একটাই কারণে, এদিকে আয়, ও কান ফুটিয়েছে। তো একটুখানি দেখে নাও, ও কান ফুটিয়েছে। পার্লার থেকে কান ফোটা টেম্পোরারি কানের একটা পরিয়ে দেয়, কিন্তু সেই কানেরটা না বেশি দিন রাখা উচিত নয়। তো চাপা কানের থাকে তো কানে ব্যথা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমার মেয়েরও ঠিক তাই হয়েছে, কানে ব্যথা হয়েছে, তাই আজকে খুলে নিমের কাঠি দিয়ে দিয়েছি, আর ওখানে রসুন তেল, বোরোলিন এইসব গরম করে দেওয়া চলছে যাতে ব্যথাটা কমে। তো চলো এখন ঘরে যাই, বাইরে প্রচণ্ড গরম।
লাইট জ্বালিয়ে দিই।
আর দেখো, তো এই দেখো আমার ছোট মেয়ে কি সুন্দর খেলা করছে এখানে। সামনে আসার কোনো উপায় নেই, সামনে আসলে ও ছটফটিয়ে আমার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে যায়। শুধু আমি বলে না, যেই আসুক সামনে তার কাছে আসার জন্য খুব হাঁচড় পাচড় করে। তো এখন এই ঘর থেকে বের করব না, কারণ বাইরে এতটা রৌদ্র, আর খবরে বারবার বলছে, আমার বাবার মুখে শুনছি, আমার বাবা তো সব সবসময় খবর নিয়ে ব্যস্ত থাকে, আজ মানে ওয়েদার কেমন যাচ্ছে এই দিনকাল নিয়ে পড়ে থাকে। তো একভাবে বলছে এত গরমে থাকিস না, মেয়েদেরকে এত গরমে রাখিস না, তো এসির মধ্যে আছে। আর আমার এতটা বাইরে গরম লাগছিল না পেরে আমি একটু এসিতে চলে আসলাম। তো চলো, এসির হাওয়া খাওয়া অভ্যাস নয়, কিন্তু তবুও এই গরমে না আর সহ্য হচ্ছে না, তো চলেই আসলাম। তো যাই হোক, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার আসবো কিছুক্ষণ পর, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো এখন বিকালবেলা আমার মেয়ে আর ঘরে কি থাকে, একদমই ঘরে থাকার আর মুডে নেই। এখন ওকে নিয়ে রাস্তায় বেড়াতে হবে, বাইরে ঘুরতে হবে, এটাই হচ্ছে ওর বক্তব্য। তো আমার বাবা আর দিদির ছোটো মেয়ে নিয়ে রাস্তা বেরিয়ে আবারও ওদেরকে নিয়ে মানে সরি আমার মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকছে। তো দেখো কি আনন্দ কি মজা, ওর মুখটার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে বাইরে বেরোলে কতটা খুশি কতটা আনন্দে থাকে, মানে ঘরেই ঢুকতে চায় না। আর বাইরে রাস্তার ওপরে এত গাড়ি যায়, তো সেই গাড়ি টাড়ি দেখাতে খুব ব্যস্ত থাকে আর খুব মজায় থাকে। তো আমার বাবার কাছ থেকে মেয়ে চলে গেছে ওর মাসির কাছে। তো বাইরে একটু আমরা ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে। অনেক দিন পর এসছি দিদির বাড়িতে, আর দিদির বাড়িতে এসে থাকা আনন্দ করার মজাটাই আলাদা। তো দিদির সংসারে দিদি, জামাইবাবু আর দিদির দুই মেয়ে। তো চলো এখন ফোনটা একটু রেখে একটু ঘুরে বেড়াচ্ছি। দেখো এখানে কি সুন্দর দিদি গাছগাছালি লাগিয়ে রেখেছে, ফুল গাছ, বিভিন্ন রকম ফুল গাছ, অনেক রকমের তুলসী গাছ, আকন্দ গাছ, আর যেগুলো আমার সামনে দেখছো এগুলো হচ্ছে কারি পাতা গাছ। তো কারি পাতা গাছ মানে কারি পাতা তুলে ভেজে মুড়ি দিয়ে বা চানাচুর দিয়ে মাখলে খুবই ভালো লাগে। আর এমনিতে তোমরা জানো চানাচুরের মধ্যে কারি পাতা থাকেই। আর এদিকে আমার দিদির বড় মেয়ে আমার পেছনে ঘুরঘুর করছে আমার কানে একটা ফুল গুঁজে দেওয়ার জন্য, তো সেটা ফাইনালি সুযোগ পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, ওইদিকে আমার মেয়ে ঘুম মানে ছোট মেয়ে ঘুমিয়ে পড়ছে। তো এইভাবে আমাদের বিকালটা আজকে কেটেছে, আর সকাল থেকে এই পর্যন্ত তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। তো আমি এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরও আনন্দ থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে।